হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আরাফাত আমিন। আজকে আপনাদের সাথে কথা বলতে আসলাম Barcelona transfer market নিয়ে। আমরা জানি Barcelona কিন্তু গত সিজনে খুব ভালো একটি পারফরমেন্স করেছে এবং Barcelona ঠিক আমরা যতটুকু জানতাম যে Barcelona খুব বেশি একটা মানে নাড়াচাড়া করবে না তাদের প্লেয়ার নিয়ে, কারণ তাদের গত সিজনে কিন্তু বোঝাপড়া, পারফরমেন্স, প্লেয়ার সবকিছু দিক দিয়ে ভালো ছিল। যদিও এখন এই Barcelona একটি জায়গায় ওরা করতেছিল যে আপনার এই Raphina left wing এ গত সিজনে ভালো খেলেছে, কিন্তু এখন চাচ্ছে হলো রাফিনাকে অ্যাটাকিং মিডে ট্রাই করার জন্য এবং লেফট উইং এ একটা প্লেয়ার নেওয়ার জন্য। তো Barcelona প্রথম টার্গেট ছিল NicoWilliams. NicoWilliams নিয়ে অনেক মানে হলো, কিন্তু NicoWilliams কিন্তু শেষ পর্যায়ে তার আগের ক্লাবে রয়ে গেল, কন্ট্রাক্ট রিনিউ করলো। এবং তারপরে টার্গেট ছিল LuizDiaz. লুইস ডিয়াজও কিন্তু তারা নিতে পারলো না, বোঝাপড়া হয়নি, যার কারণে LuizDiaz চলে গেল বায়ার্নে। তারপর থার্ড টার্গেট হিসাবে Rashford কে লোনে Manchester United থেকে নিল লেফট উইং এ খেলানোর জন্য। এখন এই ছিল Barcelona একটি ট্রান্সফারই, সামনে আর মনে হয় না Barcelona কোনো প্লেয়ার নিবে। যদিও নেয় খুব একটা বড় ধরনের কোনো ট্রান্সফার হবে না, দুই একটা প্লেয়ার হয়তো বা ব্যাকআপ হিসাবে নিতে পারে। কিন্তু Barcelona লেফট উইং এ যে টার্গেট ছিল, ফার্স্ট টার্গেট ছিল, সে ফার্স্ট টার্গেটটা পেল না। যদিও Rashford কে পেয়েছে এই সিজনের জন্য লোনে, তো খারাপ হবে না, কারণ Rashford পারফরমেন্স দেখা যাক কেমন করে। এবং লেফট উইং এ তো Barcelona র টরেস ভালো খেলতেছে, টরেসও খেলছে। আর রাইট উইং থেকে তো আমার এই Yamal তো আছেই। আর Barcelona র এখন ফ্রেন্ডলি ম্যাচ চলছে, এই জাপানে খেলছে ওরা, জাপানের টিমগুলোর সাথে খেলছে। আমার মানে দেখা আন্ডার 17-এর একটি প্লেয়ার ট্রাই করেছে, নাম হলো Pedro Fernandez. Pedro Fernandez ওই দিন একটি গোলও পেয়েছে। আন্ডার 17 খেলছে Barcelona র, বাট মানে প্লেয়ারের যেই অ্যাবিলিটি, আমি শিওর সামনে ভালো কিছু একটা দেবে এই প্লেয়ারটা। এই চোখ রাখতে পারি আমরা এই প্লেয়ারটার দিকে। Pedro Fernandez খুবই ভালো খেলেছে এবং কিছু বার্সা একাডেমির কিছু প্লেয়ার কিন্তু ট্রাই করেছে এই ফ্রেন্ডলি ম্যাচগুলোতে, সবার পারফরমেন্স মোটামুটি ভালো ছিল। এই ছিল আমার আজকের Barcelona নিয়ে কথা। আসসালামু আলাইকুম, আমি আরাফাত আপনাদের সাথে ছিলাম। সবাই ভালো থাকবেন।